যাই, বন্ধুর এলাকার যখন আসছি বন্ধুর সাথে একটু দেখা করেই যাই, অনেকদিন পর বন্ধুর সাথে দেখা হবে, মজা হবে না। আরে বন্ধু, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে সবুজ যে কি খবর, কি খবর, কি খবর?
বন্ধু কি খবর? কি অবস্থা? বহুদিন পরে তো দেখা।
এই তো আছি। এ তাজেলের মা, ও তাজেলের মা, এ একটা চেয়ার নিয়ে এসো। এ কি হলো রে, মেহমান দাঁড়া আছে এতক্ষণ, এত এত দেরি হয় কি জন্য? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, মেহমান দাঁড়া আছে, আমার বন্ধু, বাল্যকালের বন্ধু। এ তাড়াতাড়ি চেয়ারটা নিয়ে এসো। কি হইলো? দাও, এত দেরি হয় কি জন্য? হ্যাঁ, একদম শুরু করছো, কি করো সারাদিন শুয়ে বসে খাওয়া আর হচ্ছে রান্না বান্না কি কাজ আছে আমার বাড়ি? যাও, বসো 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 বসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে বন্ধু, আরে বন্ধু আমি তো একেবারে আশ্চর্য হয়ে যাচ্ছি, তোমার এই এই যুগে তুমি এত সুন্দর একটা বউ পাচ্ছ, ওরে সর্বনাশ, আমি তো মানে কল্পনাও করতে পারছি না।
তারপর তারপর কি খবর তোমার কও? কি জন্য?
তুমি যেভাবে মানে সাটাসাটি করছো, একটা কথার উত্তর দিচ্ছে না, তুমি খুব তোমার হলো কপাল ভালো বন্ধু।
আরে বন্ধু কি কও তুমি, এগুলো এগুলো আমার কাছে ব্যাপার। আমরা হচ্ছে যে বীর পুরুষ, সিংহ মানব মানব, আমরা আমরা যেটা বলবো সেটাই। আমার কথা শুনবে গা ধরে বের করে দেবো। কি মনে করছো তুমি? তুমি তো আমার বন্ধু চিনো না। আর দিন রাত চব্বিশ ঘন্টা আমার কথা ছাড়া কোনো কথা শুনে না। আমি যেটা বলবো সেটাই, আমি যা বলবো তাই।
আরে বন্ধু তাই তো দেখলাম, আর তুমি পদ্মাশালী একটা বউ পাচ্ছ, খুব ভালো একটা বউ পাচ্ছ বন্ধু, আমার বাচ্চা বুকটা ভরে গেল। বন্ধু তাহলে আজকে আসি।
খাওয়া দাওয়া করে যাও। তোমার ভাবি রান্না করতেছে সকালবেলা, মনে করো যে নদীর একদম টাটকা মাছ, ছোট মাছ কিনছি, মোরগ আছে, দেশি মোরগ আছে, খাওয়া দাওয়া করে যাও।
না সবই ঠিক আছে, কিন্তু আমার এক জায়গায় জরুরি ভাবে যাওয়া লাগবে।
না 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 না, খাওয়া দাওয়া করে যাও।
থাকো বন্ধু, খুব খুশি হলাম, থাকো, আসি, থাকো।
আর কি বলো না বলো বন্ধু, এই ঠিক আছে ঠিক আছে যাও। আমার বইয়ের কেরামতি, আমার বীর পুরুষ।
আরে ফোন তো বন্ধুর ওটি থুয়ে যাচ্ছে, যাই ফোনটা দিয়ে ফোনটা এটি থুয়ে গেছে।
বন্ধু ইয়া কিছু না।
বাবা তাই তো বলছি, যুগের কিসের পরিবর্তন হচ্ছে, যুগের পরিবর্তন।